বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনকে স্মরণ করে একটি বিশেষ লেখা লিখেছেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব ও বিশিষ্ট সাংবাদিক মারুফ কামাল খান। সেখানে উঠে এসেছে গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক ঘটনা। মারুফ কামাল খান জানিয়েছে, ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের একটি পক্ষ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কাছে একটি প্রস্তাব পাঠায়। প্রস্তাবের মূল বিষয় ছিল শেখ হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটি পরিকল্পনা। তবে এই প্রস্তাবে রাজি হননি খালেদা জিয়া। লেখায় মারুফ কামাল খান উল্লেখ করেন, ২০০৯ সালের মার্চ মাসে চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ছেলে বিএনপি ও খালেদা জিয়ার বিরুদ্ধে কিছু বিতর্কিত মন্তব্য করেন। এরপর দলের তরুণদের একটি অংশ প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ শুরু করে এবং তানভীর সিদ্দিকীর বহিষ্কারের দাবি তোলে। বহিষ্কারের পক্ষে ছিলেন মির্জা আব্বাস ও গয়েশ্বর চন্দ্র রায় সহ দলের শীর্ষ নেতারা। কিন্তু খন্দকার দেলোয়ার হোসেন এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। তার যুক্তি ছিল, তানভীর সিদ্দিকী অতীতে সংস্কারবাদীদের বিরুদ্ধে ঝুঁকি নিয়ে খালেদা জিয়ার পক্ষে দাঁড়িয়েছিলেন। এখন যদি তিনি বহিষ্কৃত হন তবে তা ন্যায়সঙ্গত হবে না। তবে দেলোয়ার হোসেনের আপত্তি থাকা সত্ত্বেও তানভীর সিদ্দিকীকে দল থেকে বহিষ্কার করা হয়। পরবর্তীতে ২০১৮ সালের নির্বাচনে তিনি পুনরায় বিএনপির মনোনয়ন পান। ২০০৮ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির অংশগ্রহণ ছিল বেশ কঠিন সিদ্ধান্ত। মারুফ কামাল খানের ভাষ্য মতে, দেলোয়ার হোসেন নির্বাচনে অংশগ্রহণের বিপক্ষে ছিলেন। তার মতে, এই নির্বাচনে বিএনপির ফলাফল অত্যন্ত দুর্বল হবে, যা দলের মর্যাদাকে ক্ষুণ্ণ করবে। অপরদিকে খন্দকার মোশাররফ হোসেন সহ দলের কিছু নেতা নির্বাচনে অংশগ্রহণের পক্ষে ছিলেন। তাদের যুক্তি ছিল, বিএনপি নির্বাচনে না গেলে তৎকালীন সরকার মার্শাল ল জারি করতে পারে, যা দলের জন্য আরও বিপজ্জনক হবে। মারুফ কামালের দাবি অনুযায়ী আওয়ামী লীগের সংস্কারপন্থী একটি গ্রুপ বিএনপিকে নির্বাচন থেকে বিরত রাখতে এক গোপন প্রস্তাব দেয়। সে প্রস্তাবে বলা হয়েছিল, বিএনপি যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে ২ বছরের মধ্যে মার্শাল ল জারি করা হবে। এ সময় খালেদা জিয়াকে সর্বোচ্চ মর্যাদায় রাখা হবে আর শেখ হাসিনাকে বিচারের মাধ্যমে রাজনীতি থেকে বাদ দেওয়া হবে। এরপর দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু খালেদা জিয়া এই প্রস্তাবে সায় দেননি। তিনি বলেছিলেন, হাসিনাও তো রাজনীতিতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, হয়তো সে কিছুটা হলেও শোধরাবে। লেখার শেষে মারুফ কামাল খান বলেন, ২০০৮ সালের নির্বাচনে অংশগ্রহণের পর বিএনপি যে পরিস্থিতির মুখে পড়েছে তা আমরা সবাই দেখেছি। যদি আমরা নির্বাচনে না যেতাম তাহলে কি ঘটত, এটি এখন কেবল কল্পনার বিষয়। তবে দেলোয়ার ভাইয়ের সেই সময়ের সিদ্ধান্তের বিচার এখন করাটা কঠিন।